लेकिन पाकिस्तान एक बात भूल गया, अब मां भारती का सेवक मोदी यहां सीना तान कर खड़ा है।
সীমান্ত আপাতত শান্ত, সংঘর্ষ বিরতি চলছে, কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে জনসভায় সুর চড়িয়েই রাখছেন প্রধানমন্ত্রী।
पाकिस्तान ने आतंकवाद को
সরাসরি অপারেশন সিঁদুরের কৃতিত্ব দাবি করছেন না বটে, কিন্তু দেশের অন্যান্য প্রধানমন্ত্রীর তুলনায় তিনি যে আলাদা তা বুঝিয়ে দিচ্ছেন।
भारत के खिलाफ लड़ाई का हथियार बनाया है। आजादी के बाद पिछले कई दशकों से यही चला आ रहा था। पाकिस्तान आतंक फैलाता था, निर्दोष लोगों की हत्याएं करता था, भारत में डर का माहौल बनाता था। लेकिन पाकिस्तान एक बात भूल गया, अब मां भारती का सेवक मोदी यहां सीना तान कर खड़ा है।
পেহেলগাঁওয়ের জঙ্গি হানার এক মাস। 22শে এপ্রিল পেহেলগাঁওয়ের বৈশারণ উপত্যকায় জঙ্গি হামলা হয়। সৌদি আরব সফর কাটছাট করে দেশে ফিরে আসেন প্রধানমন্ত্রী Narendra Modi. ফিরেই প্রথম প্রতিক্রিয়া বিহারের মধুবনীর জনসভায়।
Today, from the soil of Bihar, I say to the whole world, India will identify, track and punish every terrorist and their backers.
2025-এর শেষে বিহার বিধানসভা নির্বাচন, 2026-এ পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরল, আসামের মতন রাজ্যে বিধানসভা ভোট। তার আগে অপারেশন সিঁদুরকে হাতিয়ার করে এখন থেকেই সলতে পাকাতে শুরু করেছে বিজেপি।
यहां सीना तान कर खड़ा है। मोदी का दिमाग ठंडा है, ठंडा रहता है, लेकिन मोदी का लहू गर्म होता है। और अब तो मोदी की नसों में लहू नहीं, गरम सिंदूर बह रहा है।
জাতীয়তাবাদ ও জাতীয় সুরক্ষা প্রশ্নে এর আগেও বিরোধীদের কিস্তিমাত করেন মোদী। 2019 সালে পুলওয়ামা হামলা, তারপর বালাকোটের এয়ার স্ট্রাইক। লোকসভা ভোটে একক সংখ্যাগরিষ্ঠতা পায় বিজেপি। Operation Sindoor এর সাফল্য সম্ভবত হাতছাড়া করতে চাইছে না বিজেপি, তাই মোদীর রাজস্থান সফর, তাই পশ্চিমবঙ্গ সফরের কথা, যার শুরু সেই উত্তরবঙ্গ থেকেই।
यहाँ सीना तान कर खड़ा है।
ভোটের প্রচার কি তবে শুরু হয়ে গেল?